প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও বিদেশ যারা banglatv 71 দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো এই মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি ওমর ফারুক পীর সাহেব, যিনি নাগরিক দলের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছে। দীর্ঘ আওয়ামী লীগ সরকারকালীনও তিনি মাঠে ছিল, এখনও পর্যন্ত মাঠে আছে। একজন বাহাদুর হিসাবে তিনি দায়িত্ব পালন করছে। সমগ্র বাংলাদেশ তিনি কমিটি দিয়ে থাকে, তার সদস্য বিন্দু রয়েছেন। তো আজ আমরা তার প্রধান কার্যালয়ে এসেছি, আমরা তার সাথে আজ একটু আলোচনা করব সামনে নির্বাচন নিয়ে তাদের কি ভূমিকা বা এই দেশের যে এখন পরিস্থিতি রয়েছে সেটা নিয়ে তিনি কি বলবে, আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাত।
জি ফারুক সাহেব, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
জি, আপনার থেকে জানতে চাবো, আপনি যেহেতু একজন নাগরিক দলের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন, আওয়ামী লীগ সরকারকালীনও আপনি মাঠে ছিলেন, এখনো পর্যন্ত মাঠে রয়েছেন। আমরা একটু জানতে চাবো আপনাদের কর্মীদের কি অবস্থা ছিল আওয়ামী লীগ সরকারকালীন, এখন সামনে যে নির্বাচন নিয়ে আপনাদের কি চিন্তা ভাবনা?
আমাদের তো আপনি বাংলা টিভি 71-এর এবং খোঁজখবরের সিনিয়র রিপোর্টার জনাব নাসির উদ্দিন মোল্লা সাহেব, আপনাকে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদেরকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দলের একটি সাক্ষাৎকারে সময় দেওয়ার জন্যে।
জি ধন্যবাদ।
যাই হোক, আপনি যা প্রশ্ন করেছেন যে নির্বাচনের কথা এবং দেশের পরিস্থিতি সম্পর্কে,
জি,
আপনি জানেন যে গত সরকারের আমলে ফ্যাসিস্ট গণহত্যাকারী খুনি স্বৈরাচার শেখ হাসিনার আমলে দেশব্যাপী একটা নাজেহাল অবস্থা ছিল।
জি জি
এই নাজেহাল অবস্থায় দেশের মানুষ দেশের জনগণের বিরুদ্ধে মিথ্যা মামলা মোকদ্দমা করে দেশটাতে আওয়ামী সন্ত্রাসীরা, ফেসিবাদী আওয়ামী চক্ররা যেভাবে সারা দেশে মিথ্যা মামলার মাধ্যমে মানুষদেরকে হয়রানি করেছে, আমার মনে হয় শুরু থেকে তারা যে শুরু করেছে, সারা দেশটাকে তারা কারাগার বানিয়ে ফেলেছে।
জি জি জি
এই কারাগার থেকে আল্লাহ পাক মানুষদেরকে, জনগণকে রক্ষা করেছে।
জি।
কিভাবে রক্ষা করেছে? খুনি হাসিনার পতনের মধ্য দিয়ে একটা গণ অভ্যুত্থান ছাত্র জনতার মাধ্যমে হয়েছে। ছাত্র জনতা একটি ভালো ভূমিকা নিয়েছে, যে তারা জানে যে যেভাবে গুম করছে সারা বাংলাদেশব্যাপী এবং যেভাবে হত্যা করছে মানুষদেরকে, আয়না করে যার অনেকদেরকে রেখেছে, অনেকদেরকে মেরে ফেলেছে, এরকম লক্ষ লক্ষ মানুষদেরকে হত্যা করেছে এই খুনি হাসিনা তার বাহিনীরা।
জি। জি জি।
যাই হোক, আমরা বলতে চাই যে আজকের এমন একটা সময়ে যাদের বিরুদ্ধে মামলা মকদ্দমা করেছে, প্রত্যেকে তো হয়রানি হয়েছে, অনেকে স্ট্রোক করে মারা গেছে, অনেকের সামনে অস্ত্র রেখে অস্ত্রের ছবি তুলে দেখা গেছে এখানে অস্ত্র মামলা দিয়েছে।
জি।
আবার অনেকের টাকা না, ঘুষ চাইছে, ঘুষ না দেওয়াতে তাদের বয়সগুলি বাড়াইয়া তাদেরকে আপনার যুদ্ধাপরাধী মামলায় দিয়ে দিছে।
জি।
এইভাবে মানুষদেরকে হয়রানি করছে। তো যাই হোক, এই জাহিলিয়াত আওয়ামী লীগ থেকে দেশকে এই ছাত্র জনতার মাধ্যমে আজকে যে মানুষ পরিত্রাণ পেয়েছে আল্লাহর মেহেরবানিতে, সেজন্য আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় জ্ঞাপন করছি।
জি জি। জি।
এবং আমার পাশে আছেন আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দলের আপনার ক্রীড়া বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম সাহেব আছেন, এখানে আমাদের সহসাংগঠনিক সম্পাদক আছেন রাজীব, তারপরে সহসাংগঠনিক সম্পাদক আরেকজন আছে সুমন মিয়া।
জি।
যাই হোক, এই তারাও এই দুঃসময়ে অনেক খাটছে, দলের জন্য শ্রম দিছে।
জি।
ব্রিগেডিয়ার হান্নান স্যার খুব বিশ্বস্ত লোক ছিল ওনারা, হ্যাঁ, যিনি এই মানুষদেরকে, কর্মীদেরকে আগলিয়ে রেখেছিলেন।
জি।
তো যাই হোক, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল হান্নান শাহ।
জি।
উনি দলের জন্য সাহসী অগ্রণী ভূমিকা পালন করেছেন। উনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দলের তরফ থেকে ওনার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। যাই হোক, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল অদ্যাবধি আজকে দীর্ঘ 17টি বছর ধরে চালাচ্ছি এবং এখন 18 বছর পদার্পণে আছি। তো যাই হোক, এই সংগঠন সারা দেশব্যাপী আছে। আপনি জানেন 1/11-এর সময়, যে সময় বেগম খালেদা জি আমাদের বিএনপির নেত্রী
জি।
গত তিনবারের মাননীয় প্রধানমন্ত্রী, মুক্তিযুদ্ধের সংগঠক, আপসীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করলো, ওনাকে সাব জেলে রাখলো।
জি
ওই সময় যারাই বিএনপি করতো তাদেরকে তারা গ্রেপ্তার করত আইনশৃঙ্খলা বাহিনী অন্যায়ভাবে।
জি জি।
তখন ওনার মুক্তির জন্য আমি দরবার শরীফ থেকে ছুটে আসলাম। আমি হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বংশধর আমরা। আমার বাবাজান কেবল, আমার দাদাজান, দাদাজানের বাবা, ওনারা আল্লাহর ওলি ছিলেন। তা আমার আব্বাজান আমাকে আমার দাদার ওসিয়ত অনুযায়ী বলছে যে বাবা, তোমার ঘরে যে এখন আমার বৌমার ঘরে যে সন্তান আসছে, আমার নাতি আসতেছে, ওর নাম ওমর ফারুক রাখবা, আমাদের বংশের হিসাবে এই ওমর ফারুক তোমার দায়িত্ব চালাবে।
জি।
ওই দাদার ওসিয়ত অনুযায়ী আমাকে সেই পীরের দায়িত্ব দিয়ে গেছেন আমার আব্বাজান কেবলা। আমি ঢাকা আলিয়া থেকে কামিল পাস করেছি, কোরআনে হাফেজ হয়েছি। আমি মিশরে গিয়েছি, ওয়ার্ল্ডের মধ্যে শ্রেষ্ঠ হয়েছি কোরআন তেলাওয়াতে।
জি।
তো যাই হোক, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের গড়া। আজকে এই দেশ জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা না দিলে এই দেশ স্বাধীন হতো না।
জি।
অনেকে শেখ মুজিবুর রহমানের কথা বলে। আমার বাবা জান কেবলা বলেছিল, বাবারে, শেখ মুজিবুর রহমান সবসময় বিড়ি খাইতো, হ্যাঁ, আবার ডাবা টানতো, ওই সময় উক্কা বলতো, সে তো উক্কা খাইতো, এই জন্য তাকে আমি পছন্দ করতাম না।
জি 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 জি।
কিন্তু দেশের জন্য জিয়াউর রহমান সাহেব যেভাবে কাজ করে গেছেন, হ্যাঁ, এই জিয়াউর রহমানের আদর্শের যেই একটা আঙ্গিকে সারা দেশের মাধ্যমে সে কাজ করেছেন দেশ স্বাধীনের পরে।
জি। স্বাধীনের পরে আমরা জানতে পারছি যে এরশাদ সাহেব ও জিয়াউর রহমান যিনি দায়িত্ব ছিল, তখন বাংলাদেশ ঢাকা হইল নাবির থেকে সর্বক ডিস্ট্রিক্টে যে সড়কি রাস্তা তার অবদান রয়েছে। তারপরে যখন এরশাদ সাহেব দায়িত্ব নিল, টুকিটাকি কাজগুলা করেছে। তো এতে বোঝা যায় যে জিয়াউর রহমান সারা বাংলাদেশে যে ডিস্ট্রিক্ট কালেকশন রাখার জন্যে যে সড়ক পথ বানিয়েছিল, সেই পথের উপরেই এখন আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকজন ওই রোডের উপরেই চলাচল চলছে।
জি জি জি। তারপরও আরেকটি আছে, জিয়াউর রহমান সাহেব যখন চট্টগ্রামে ভারতের একটি আগ্রাসনীয় চক্রান্তের কারণে, এবং ওই সময় আমি লোক মারফত শুনতে পারছি এরশাদ সাহেব এবং শেখ হাসিনা নাকি এটার সাথে জড়িত ছিল, এই ওনার হত্যার পিছনে শেখ হাসিনা সহ জড়িত ছিল। তো আমি লোক মারফত জানতে পারলাম। তো যাই হোক, উনি শহীদ হয়েছেন চট্টগ্রামে। ওনার জন্য সারা দেশের মানুষ কাঁদছে। উনি দেশপ্রেমিক ছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
জি জি।
যাই হোক, আজকে আমরা জিয়াউর রহমান সাহেবের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। উনি বিএনপির প্রতিষ্ঠাতা ছিলেন। আজকে বিএনপি আছে, ইনশাল্লাহ বিএনপি ভবিষ্যতেও থাকবে। এখন আমাদের এই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের যিনি নেতা, হ্যাঁ, বাংলাদেশের জনগণের প্রাণ জননেতা তারেক রহমান, এই তারেক রহমান সাহেব ইনশাল্লাহ আগামীতে ইনশাল্লাহ বিএনপির হাল ধরবেন। এই বিএনপি তারেক রহমানের মাধ্যমে পরিচালনা হবে। এর আগে যে বেগম খালেদা জিয়া আছে, যে সময় ওনাকে নির্দেশ দিবে সেই মোতাবেক উনি কাজ করে যাবে।
জি জি।
তো যাই হোক, বেগম খালেদা জিয়াকে যেভাবে আওয়ামী লীগ অন্যায়ভাবে তাকে কারা অন্তরীণ করেছিল, বিশ্বের কোনো প্রধানমন্ত্রী বা কোনো রাষ্ট্রপ্রধানকে এইভাবে শাস্তি দেওয়া হয় নাই।
জি জি
অন্যায়ভাবে তাকে জেলে রেখে অনেক কষ্ট দিয়েছে, মেরে ফেলার জন্য চেষ্টা করেছে, কিন্তু রাখে আল্লাহ মারেকে, আল্লাহ বাঁচাই রাখলে মারার কারো এখতিয়ার নেই।
জি জি।
আল্লাহ পাকের মেহরবানিতে এবং 360 জন আউলিয়ার পদার্পণ বাংলাদেশে, আল্লাহর অলিরা সব দেখতে পায়। কোরআনেও লেখা আছে আল্লাহর অলিরা কিয়ামত পর্যন্ত থাকবেন।
জি, ওমর ফারুক সাহেব, আপনার থেকে আমরা জানতে চাবো, এখন যে দেশের পরিস্থিতি রয়েছে, সাধারণ জনগণ চাচ্ছে যে সুস্থভাবে তারা 15 বছর ভোট, যার যার ভোট শেষে দিতে পারছে না, এরকম ওই কিছু কথা উঠে আসছে।
ওনারা আছে।
আচ্ছা, আমরা জানতে চাই যে এখন যে নির্বাচন, এই নির্বাচন নিয়ে আপনাদের কি ভূমিকা? ছাত্র জনতার মারফতে যে নতুন করে দেশ স্বাধীন হলো, এখন যে একটা চাচ্ছে জনগণ, বাংলার জনগণ যে একটি সুস্থ নির্বাচন হোক, এই বিষয়টা নিয়ে আপনি যদি একটু বলেন।
তবে আপনি জানেন যে গত তিনবারের নির্বাচন আমরা বাংলাদেশের নাগরিক যারা আছে ভোট দিতে পারি নাই।
জি জি।
ভোট দিতে পারি নাই, প্রশাসনের মাধ্যমে সব ভোট দেওয়া হয়ে, ভোট দিয়ে দিয়েছে।
জি জি।
অতএব দিনের ভোট রাতে হয়ে গেছে। এই তিনবার 15 বছরে আমরা ভোট দিতে পারি নাই। আমাদেরও একটা দাবি আছে, এই শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা এখন লক্ষ লক্ষ মানুষদেরকে হত্যা করে সে ভারতে পালাইছে।
জি।
আজকে মোদি তাকে, সে আন্তর্জাতিক একটা খুনি শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা, এই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে, মোদিকে আমি বলবো, প্রধানমন্ত্রীকে, আপনি মেহরবানি করে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেন।
জি।
বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল শেখ হাসিনার ফাঁসি, নিশ্চিন্তে ফাঁসি দাবি করছি, কারণ এইভাবে যাতে আর কোনো স্বৈরাচার সৃষ্টি না হতে পারে বাংলাদেশ।
জি।
আর বিশেষ কথা হলো, আজকে কিভাবে ভারত জায়গা দিল, আমরা এতে দুঃখ প্রকাশ করছি, ভারতের মানুষও দুঃখ প্রকাশ করছে শেখ হাসিনাকে ভারতে জায়গায় দেওয়াতে। যাই হোক, এইসব এবং আওয়ামী লীগের মধ্যে অনেক নেতারা আছে। আমি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, আমাদের বাংলাদেশের জনগণের বর্তমান অভিভাবক,
জি। জি। জি।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে, ওনার কার্যক্রম ভালো আছে, ভালো চলতেছে এবং ওনাকে আমি অনুরোধ জানাবো যারা এই গণহত্যাকারীর সাথে সংযুক্ত শেখ হাসিনা সহ তাদেরকে দ্রুত যাতে ফাঁসির ব্যবস্থা করেন, কারণ আমরা এই জনগণ ফাঁসি তাদের কার্যকর হলে এদেশের এই যে মুগ্ধ, হ্যাঁ, আবু সাইদ, তাদের আত্মা শান্তি পাবে।
জি।
আজকে ছাত্র জনতার মধ্যে যারা শহীদ হয়েছেন তাদের এই আবু সাইদ মুগ্ধ সহ প্রত্যেক শহীদ ছাত্র জনতার আমি তাদের এই ব্যস্ত কামনা করছি আল্লাহর কাছে, হ্যাঁ, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
জি।
এবং যারা জীবিত আছে আন্দোলন সংগ্রামে করে অসুস্থ অবস্থা আছে, হ্যাঁ, বা যে যারা আন্দোলন করছে আন্দোলনরত অবস্থায় অনেকে আপনার অনেক আঘাত খেয়েছে, হ্যাঁ, তারা যারা জীবিত আছে তাদেরকে যাতে আল্লাহ পাক দ্রুত গতিতে সুস্থ করে দেয়, আমি এটা আল্লাহর কাছে কামনা করছি।
জি।
আর পরিশেষে এই নির্বাচন সামনে একটা খুব দ্রুত গতিতে যাতে একটা নির্বাচন, সংসদ নির্বাচনের ব্যবস্থা করা হয়, কারণ নির্বাচিত সরকার ছাড়া দেশ পরিচালনা করা সম্ভব না।
জি।
অতএব কারণে আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে, আমাদের অভিভাবক যেহেতু উনি, ওনাকে আজকে এই banglatv 71 খোঁজখবরের মাধ্যমে আমি অনুরোধ জানাবো উনি যাতে দ্রুত গতিতে একটা নির্বাচনের ব্যবস্থা করেন। পাশাপাশি নির্বাচনও চলবে, সংস্কারও চলবে, হ্যাঁ, এবং এই সংস্কারের মাধ্যমে আমরা আওয়ামী যে যারা হত্যাকারী আওয়ামী সন্ত্রাসীরা তাদেরকে দেখতে চাই না।
জি। জি।
এই দেশে আওয়ামী সন্ত্রাসীদের আস্তানা আল্লাহর রহমতে বাংলার জমিনে থাকবে না।
ধন্যবাদ।
এটা আরেকটি কথা হলো আমার, যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল, আমাদের 64টা জেলায় কমিটি আছে, এই কমিটির মাধ্যমে আমরা ইনশাল্লাহ কাজ করছি, কাজ করে যাব।
জি।
বিএনপির সাথে আছি, বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, আমাদের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের জনগণের প্রাণ জননেতা তারেক রহমান, উনি আমাদের নেতা। ওনার সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা চলব এবং আগামীতে বাংলাদেশের জনগণের ভোটে ইনশাল্লাহ বিএনপি ধানের শীষ বিপুল ভোটে জয়লাভ করবে এবং ক্ষমতায় আসবে ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ ফারুক সাহেব, সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে এবং কি দর্শকদের বরাবর আপনি সুন্দর সুন্দর কথা বলার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আর আরেকটি কথা আমি বিভিন্ন জেলা থেকে বলে যে আপনি তো এই 111-এর সরকার থেকে আরম্ভ করে 17টি বছর অনেক কষ্ট ত্যাগ স্বীকার করেছেন। দেখেন আমার বিরুদ্ধে, আমি একজন পীর সাহেব আবার নাগরিক দলের চেয়ারম্যান, আমার বিরুদ্ধে এই স্বৈরাচার আওয়ামী সরকার 22টি মামলা করেছে। হ্যাঁ, আবার বেগম খালেদা জিয়ার নেত্রীর সাথেও আমাকে জড়াইছে মামলাতে। যাই হোক, এগুলির থেকে আল্লাহ আমাকে পরিত্রাণ করছে। হ্যাঁ, বেগম খালেদা জিও মুক্তি হয়ে গেছে, আল্লাহ পাক মুক্তি করাইছে আল্লাহর অলিদের ইশারায়। এই যে হজরত কাবলা আহসানুল্লাহ রহমতুল্লাহ আলাই, ওনার দোয়া আছে, এখন নারায়ণদাতে আছে আহসানুজ্জামান, আল্লাহর অলি একজন আছে আহসানুজ্জামান সাহেব, ওই দরবারও আমরা ঢাকাতে যাই, উনি আমাদের আত্মীয়। আর আমি তো কুমিল্লা নূরমানিক দরবার শরীফের পীর সাহেব হিসাবে আছি, বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দলের খেদমতে সভাপতি হিসাবে আছি কেন্দ্রীয় কমিটির। ইনশাল্লাহ এই নাগরিক দলের ভবিষ্যৎ ইনশাল্লাহ আলোকিত হবে। বিএনপি সরকার যখন গঠন হবে, আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের সাথে আলোচনা করে আমাদের নাগরিক দলের জন্য যারা খাটছে এই কমিটিতে আছে প্রত্যেকে যাতে উন্নত হতে পারে এবং মানুষের জনগণের যাতে খেদমত করতে পারে সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব। যে আপনি জানেন যে এই এলডিপি নামে একটি সংগঠন আছে, আমরা 1/11-এর পরে এই দুঃসময়ে তারা বিএনপির ছিল এবং সে মুক্তিযোদ্ধা মন্ত্রী ছিল রেদওয়ান। ওই সময় তারা দেখা গেছে বিএনপির কে তারা আলাদা একটা দল গঠন করে সরকার গঠন করার জন্য বিএনপিকে ত্যাগ করে তারা আলাদা একটা পার্টি করেছিল। হ্যাঁ, আমাদেরকে ছেড়ে চলে গেছে। আজকে আবার সুসময় তারা এসে আবার ওই এলাকাতে এমপি ইলেকশনের জন্য আসতেছে। তা আমি অনুরোধ জানাবো দলকে এবং দেশ বিএনপি চেয়ারপারসনকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে, যাতে যারা বিএনপি দলের সাথে বেইমানি করে চলে গেছে তাদেরকে যদি আবার যারা কষ্ট করেছে তাদের সামনে যদি আবার তাদেরকে বড় চেয়ারে বসান তাহলে দেশবাসী ক্ষুণ্ণ হবে, মানবে না। আরেকটি বিশেষ কথা হলো, যিনি এই রেদওয়ান আহমেদ, উনি আমার ফুফুর বাড়ি চান্দিনার বাবনিখোলা একটা গ্রামে, আমি গ্রামে বেড়াইতে গেছি, ওইখানে একটি পথসভায় রেদওয়ান বলেছিল তারেক রহমান সাহেবকে জারজ সন্তান হিসাবে বক্তব্য দিয়েছিল। যিনি তারেক রহমান সাহেবকে জারজ সন্তান বলে বক্তব্য দেয় তাকে কি করে নমিনেশন দিবে, আর তাকে যারা নমিনেশন দেয় তাদের চামড়া তুলে ফেলবো। অতএব কারণে এইসবকে না দিয়ে চান্দিনার যে খোরশেদ আলম ত্যাগ স্বীকার করেছেন, হ্যাঁ, এই খোরশেদ আলমের সুযোগ্য সন্তান অ্যাডভোকেট আতিকুল আলম শাওন, তাকে ওইখান থেকে বিএনপি থেকে ধানের শীষের নমিনেশন মনোনয়ন দিতে হবে, এটা আমার প্রাণের দাবি। দেবিদ্বার মঞ্জুরুল হাসান মুন্সি আছে, মুরাদনগরে শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ আছে বিএনপির ভাইস চেয়ারম্যান, হোমনাতে এম কে আনোয়ার ছিল, আল্লাহ ওনাকে ব্যস্ত নসিব করুক। ওইখানে হোমনার অভিভাবক হিসাবে, হোমনা মেঘনার অভিভাবক এবং তিতাস দাউদকান্দির অভিভাবক হিসাবে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন আছে। হ্যাঁ, ওনাদেরকে যদি নমিনেশন দেওয়া হয় বিপুল ভোটে পাশ করে আসবে। এরপরে কুমিল্লার মনির লোক সাক্ষ্য আছে, অনেক দলের জন্য শ্রম দিছে, অনেক টাকা ব্যয় করছে, তাকে হ্যাঁ অন্যায়ভাবে দল থেকে বাহির করে রাখছে। আমি তাকে দলে রাখার জন্য আমি ম্যাডাম খালেদা জিয়াকে অনুরোধ রাখবো যে মনিরুল হক সাক্কুকে হ্যাঁ তাকে দলে বিএনপিতে অন্তর্ভুক্ত করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। এবং এই কুমিল্লা আশা করি আমরা কুমিল্লার ধানের শীষের একটা দুর্গ, জাকারিয়া তাহের সুমন উনিও পাশ করবে, হ্যাঁ নাঙ্গলকোটের গফুর ভুইয়া উনিও পাশ করবে। 2500 উপজেলা নারায়ণগঞ্জের ওইখানে আতাউর রহমান খান আঙ্গুর আছে, আতাউর রহমান আঙ্গুরকে দিলে বিপুল ভোটে জয়লাভ করতে পারবে, অন্য কোনো ব্যক্তিকে দিলে পাশ করতে পারবে না। এটি আমাদের সবাইকে দেখতে হবে। আর কেন্দ্রকে বলবো, যারা বিভিন্ন জেলা থেকে কেন্দ্রে আসে তাদেরকে যথাযথ যাতে মূল্যায়ন করা হয়, আর না হয় আমরা কতদিন এভাবে থাকব। আর প্রত্যেক উপজেলা কমিটি আছে এবং জেলা কমিটি আছে, প্রত্যেকে তারা প্রত্যেকটা মাসে একটা রেজুলেশন করে। এই রেজুলেশনের মাধ্যমে থানার উপজেলার তাদের কি কাজকর্ম, হ্যাঁ জেলা কমিটিকে একটা রেজুলেশনের কপি দিতে হবে, কেন্দ্রকে একটা কপি দিতে হবে। তখন কেন্দ্র মনিটরিং বোর্ড থেকে তারা সব কিছু দেখবে যে কোন উপজেলা কাজ কীরকম চলছে, কোথায় কি ঘাটতি আছে, তখন ওইভাবে তারা সলভ করতে পারবে। কিন্তু আজকে কোনো উপজেলায় এই যে রেজুলেশন আমি দেখছি না, আজকে কোনো জেলায় আমি রেজুলেশন দেখছি না, তাহলে কিভাবে মনিটরিং করা হবে, কিভাবে সংগঠন চালাচ্ছে? আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির তারেক রহমান সাহেবকে আমি অনুরোধ জানাবো, আপনি দেখেন এই সংগঠনের দিকে একটু তাকান, এই সংগঠনকে বাঁচানোর ব্যবস্থা করেন। জিয়াউর রহমান সাহেবের আদর্শে এই বাংলাদেশের মানুষ এখনো আছে, আদর্শকে ধারণ করে আমরা আছি, ভবিষ্যতেও থাকবো। তবে এই সংগঠনের যারা ত্যাগী তাদেরকে একটু মূল্যায়ন করবেন। আমি আমার উত্তর জেলাতে আমি আছি, অথচ আমার নাম কমিটিতে মূল দলে থাকার কথা, কিন্তু দেখা গেছে অন্য একটা নাম দিয়ে দিচ্ছে। অতএব কারণে এটি দেখতে হবে। আজকে আমরা কমিটিতে থাকলে ওই কমিটি স্বর্ণের মতো চলতো। আজকে প্রতি মাসে মাসে কি হয় না না হয়, কর্মী কত বৃদ্ধি করছি, সামনে কর্মী কিভাবে বৃদ্ধি করব, কতজন, এবং কর্মীদেরকে আমরা বিএনপি করি বা দল করি না করি, দল করলে সংগঠন করলে আমরা কি উপকার পেতে পারি, সংগঠন আমাদেরকে কি দিবে, এবং সংগঠনের মাধ্যমে জনগণের কিভাবে আমরা খেদমত করব, দেশকে কিভাবে উন্নত করব, তাহলে সব কিছু হয়ে যায়। কিন্তু সেভাবে আমাদেরকে দায়িত্ব দিতে হবে, সেই অনুযায়ী আমরা কাজ করব। যাই হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল একটি আদর্শ সংগঠন। এই সংগঠন ইনশাল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা জেলা আছে, বিএনপির ভ্যানগার্ড হিসাবে আছে, ভ্যানগার্ড হিসাবে থাকবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের জনগণের প্রাণ জননেতা তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক দল জিন্দাবাদ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা বাংলা টিভি 71-এ ওমর ফারুক, তিনি সবসময় জনগণের পাশে নিরলভাবে নিয়োজিত থাকেন সেবায়। সেই ধারাবাহিক লক্ষ্যে তিনি বলে থাকেন যে দ্রুতভাবে একটি নির্বাচনের প্রয়োজন। বাংলাদেশের জনগণ গত 15 বৎসরে যার যার ভোট শেষে দিতে পারে নাই, এমনকি এখন বিভিন্ন জায়গার থেকে উঠে আসছে যে যিনি মারা গেছে তার ভোটও তার সন্তান শুনতে পারছে। আসলে এরকম ভোট নির্বাচন এই বাংলার মাটিতে না হোক, সুন্দর একটি নির্বাচন হোক, যার যার ভোট শেষে দিবে, কোনো আপত্তি থাকবে না। সেই লক্ষ্যে যেই নির্বাচনে জয়যুক্ত হবে, সংসদ নির্বাচনে জয়যুক্ত হবে, তাকেই তারা জনগণ সিলেক্ট করবে, যাতে সরকার না হলে এই দেশের কোনো হাল থাকে না। তো প্রিয় দর্শক, তিনি আরও বলে থাকেন, প্রধান উপদেষ্টা যিনি দায়িত্ব আছেন তাকে বলে থাকেন যে দ্রুতভাবে একটি নির্বাচন হোক, এই দেশে একটি সরকার সংস্কার হোক। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথে থাকবেন।
আরেকটু কথা আমি আরেকটু, হ্যাঁ।
আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।